আসসালামু আলাইকুম। গ্রামটা ছিল শান্ত, চারদিকে বিস্তীর্ণ ধানক্ষেত, মাঝখানে আঁকাবাঁকা মেঠোপথ। রাস্তার ধারে বটগাছ, কাঁঠাল গাছ আর কিছু পুরনো নারকেল গাছ মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। দূরে খালের পানি ধীরে বয়ে চলে, যেন কারো তাড়া নেই। ভোর হলে মসজিদ থেকে আজানের ধ্বনি ভেসে আসে, আর সেই ধ্বনির সঙ্গে পাখির ডাক মিলেমিশে যায়। এই গ্রামেই থাকত রাশেদ। রাশেদের বয়স তখন চল্লিশ, বয়সে পরিণত, চেহারায় আত্মবিশ্বাস, কথাবার্তায় দৃঢ়তা। গ্রামে সে ছিল পরিচিত মুখ। সবাই বলতো, রাশেদ সাহেব অনেক কিছু দেখেছে, অনেক দূর গেছে। সে শহরে কাজ করে বহু বছর, এখনও শহরের বড় এক প্রতিষ্ঠানে গুরুত্বপূর্ণ পদে আছে। মাসে একবার গ্রামে আসে মা বাবার কবর জিয়ারত করতে, জমিজামা দেখাশোনা করতে আর মানুষকে দেখাতে সে এখনও কতটা বড়। গ্রামে তার পাকা দালান বাড়ি, চারপাশে টিনের ঘর, মাটির ঘর। তার বাড়িটা আলাদা করে চোখে পড়ে। সে নিজেও জানত এই বাড়ি তার অহংকারের চিহ্ন। রাশেদ মানুষকে সম্মান দিত, কিন্তু দূরত্ব রেখে। কথা বলতো, কিন্তু ওপর থেকে। কারো সমস্যা শুনত, কিন্তু মনে করত এগুলো ওদের নিজেদের ব্যর্থতা। একদিন বিকেলে সে বাড়ির সামনে বটগাছের নিচে বসেছিল। কয়েকজন গ্রামের মানুষ তার কাছে এসেছিল জমির কাগজের একটা ব্যাপারে পরামর্শ নিতে। তারা সহজ ভাষায় কথা বলছিল, গ্রামের টানে। রাশেদ বিরক্ত হয়ে বলল,
এইসব ব্যাপার তোমরা বুঝবে না, এগুলো আইন কানুনের বিষয়। আমি যেভাবে বলছি সেভাবেই করো।
মানুষগুলো মাথা নেড়ে চলে গেল, কেউ কিছু বলল না। তার মনে হল মানুষগুলো তার যোগ্য নয়। মাগরিবের আজান হচ্ছিল। মসজিদের দিকে তাকিয়ে সে দাঁড়াল বটে, কিন্তু নামাজে গেল না। মনে মনে বলল,
এত কাজের চাপ, আল্লাহ তো আমার পরিস্থিতি বোঝেন।
সে বুঝল না এটা তার অহংকারের ভাষা। একদিন এক গরিব লোক তার কাছে সাহায্য চাইতে এলো। লোকটার চোখে ছিল ক্লান্তি, মুখে ছিল লজ্জা। রাশেদ ঠান্ডা গলায় বলল,
সবাই যদি সাহায্য পায় তাহলে পরিশ্রম করবে কে?
লোকটা মাথা নিচু করে চলে গেল। রাশেদের মনে একটুও কাঁপুনি এল না। সে ভাবত তার সাফল্য তার নিজের বুদ্ধির ফল, তার অবস্থান তার নিজের যোগ্যতা, তার সম্মান তার নিজের তৈরি। সে ভুলে গিয়েছিল জমির ফসল যেমন আল্লাহর বৃষ্টিতে হয়, মানুষের সাফল্য তেমনি আল্লাহর ইচ্ছাতেই হয়। গ্রামের মানুষ তার দিকে তাকিয়ে সম্মান করত ঠিকই, কিন্তু ভালোবাসা আর ছিল না। রাশেদ দাঁড়িয়েছিল শক্ত মাটির উপর, কিন্তু তার ভেতরের মাটি তখন শুকিয়ে যেতে শুরু করেছিল। এই ধাপেই রাশেদের অহংকার পুরো গাছ হয়নি, এটা ছিল শক্ত হয়ে ওঠা শিকড়, যার নিচে নরম হৃদয় আর থাকেনি। আর শক্ত শিকড়ও একদিন উপড়ে যায়, যদি আল্লাহ চান।
বর্ষাকাল শুরু হয়েছে। গ্রামের চারপাশে ধানের ক্ষেত সবুজ হয়ে উঠেছে, খালের পানি ফুলে উঠেছে। বিকেলে বাতাস বইলে ধানের শীষ দুলে ওঠে। আকাশে কালো মেঘ জমে, মাঝে মাঝে হালকা বৃষ্টি নামে। রাশেদ এই সময়টায় গ্রামে ছিল। সে ভেবেছিল এই গ্রামটা এখন তার বিশ্রামের জায়গা। শহরের ব্যস্ততা থেকে দূরে এসে সে এখানে শুধু নিজের মতো করে থাকতে চায়। কিন্তু গ্রামটা আর আগের মতো তাকে আপন করে নিচ্ছিল না, অথবা সেই আর গ্রামকে আপন ভাবছিল না। একদিন সকালে সে জমির হিসাব দেখতে গেল। তার সঙ্গে ছিল গ্রামের এক মাঝবয়সী মানুষ, মকবুল চাচা। মানুষটা সারা জীবন এই গ্রামেই কাটিয়েছে, জমির হিসাব ভালো বোঝে। মকবুল চাচা বললেন,
এই জমির ধারে একটু বাঁধ দরকার, না হলে বর্ষায় পানি ঢুকে পড়বে।
রাশেদ বিরক্ত হয়ে বলল,
আমি শহর থেকে ইঞ্জিনিয়ার এনে দেখিয়েছি, তুমি এসব বোঝো না।
মকবুল চাচা আর কিছু বললেন না, শুধু চুপ করে রইলেন। রাশেদ বুঝল না এটা ছিল এক ধরনের সতর্কতা, যা সে অহংকারের কারণে শুনতে চায়নি। গ্রামের মানুষ এখন তার কাছে কথা বলতে গেলে দুবার ভাবে। আগের মতো সহজভাবে কেউ আসে না। কেউ এলে কথাগুলো ছোট করে বলে চলে যায়। রাশেদ সেটা লক্ষ্য করলেও পাত্তা দেয় না। সে ভাবত, ওদের দরকার আছে বলেই আসে, সম্মান এমনিতেই থাকবে। এক বিকেলে মসজিদের পাশ দিয়ে হাঁটছিল সে। দেখল কয়েকজন বয়স্ক মানুষ মসজিদের বারান্দায় বসে কথা বলছে। আগে হলে তারা তাকে ডাকত, রাশেদ এসো বসো। আজ কেউ ডাকল না। রাশেদ থামল না। সে নিজেকে বোঝাল, আমি আলাদা, আমার জায়গা আলাদা। রাতে হালকা জ্বর এলো তার। শরীর খারাপ লাগছিল। অনেক বছর পর এই গ্রামে অসুস্থ হল সে। ঘরে কেউ ছিল না, কাজের লোকও ছুটি নিয়েছে। মা থাকলে হয়তো কপালে হাত বুলিয়ে দিতেন, কিন্তু ঘরটা তখন নিঃশব্দ। সে প্রথমবারের মতো একটু অস্বস্তি অনুভব করল, কিন্তু সেটাকেও সে দুর্বলতা মনে করে পাশ কাটিয়ে গেল। পরদিন সে শহরে ফোন করে ডাক্তার দেখানোর ব্যবস্থা করল। গ্রামের কারো কাছে সাহায্য চাইল না। সে চাচ্ছিল না কেউ ভাবুক তার কারো প্রয়োজন আছে। এই সময়েই তার অফিস থেকে একটা খবর এলো, শহরে নতুন একটা বড় প্রকল্প শুরু হচ্ছে। রাশেদ ধরে নিয়েছিল এই কাজটা সেই পাবে, কিন্তু অফিসের ফোনে জানানো হল এবার অন্য একজনকে দায়িত্ব দেওয়া হয়েছে। রাশেদ চুপ করে রইল। ভেতরে একটা চাপ অনুভব করল। সে ভাবল, ওরা আমার যোগ্যতা বুঝতে পারেনি। গ্রামে ফিরে এসে সে আরও কঠিন হয়ে উঠল। মানুষের সঙ্গে কথা কম বলল, হাসি আরও কমে গেল, কারো উপদেশ শুনতে রাজি হল না।
গ্রামের বাতাস আগের মতোই বইছিল, ধানক্ষেত আগের মতোই সবুজ ছিল, কিন্তু রাশেদের ভেতরে এক ধরনের শুকনো ভাব জমতে শুরু করল। সে তখনও দাঁড়িয়ে আছে, উঁচু হয়ে, শক্ত হয়ে, কিন্তু তার চারপাশের মানুষগুলো ধীরে ধীরে সরে যাচ্ছে। আর এটাই ছিল পতনের দ্বিতীয় ধাপ, যেখানে মানুষ একা হতে শুরু করে, কিন্তু সেটা বুঝতে পারে না। শরৎকাল এসেছে। আকাশ পরিষ্কার, নীলের ভেতর হালকা সাদা মেঘ ভাসে। ভোরে শিশির পড়ে, ধানের শীষ ভারী হয়ে নুয়ে থাকে। গ্রামের মানুষ ব্যস্ত ফসল কাটার প্রস্তুতিতে। রাশেদ তখনও গ্রামেই। কয়েকদিন ধরে তার শরীরটা ভালো যাচ্ছিল না, হালকা মাথা ঘোরা, মাঝে মাঝে বুকে চাপ। কিন্তু সে কাউকে কিছু বলল না, নিজের ভেতরেই সব সামলাতে চাইল। এক সকালে সে খালের পাড় ধরে হাঁটতে বেরোল। হাঁটার সময় হঠাৎ মাথা ঘুরে গেল, চোখের সামনে সব ঝাপসা হয়ে এলো। সে দাঁড়িয়ে থাকতে পারল না, খালের ধারের মাটিতে বসে পড়ল। পাশ দিয়ে যাচ্ছিল গ্রামের এক কিশোর। ছেলেটা দৌড়ে এসে বলল,
কাকা, আপনার কি হয়েছে?
রাশেদ কিছুক্ষণ কথা বলতে পারল না, বুকের ভেতর ধকধক করছিল। ছেলেটা গ্রামের মানুষ ডাকতে ছুটে গেল। কিছুক্ষণের মধ্যে কয়েকজন এসে তাকে ধরে বসাল। কেউ পানি দিল, কেউ মাথায় হাত বুলিয়ে দিল। মকবুল চাচা ছিলেন তাদের মধ্যে। রাশেদ চোখ তুলে তাকাল। তার গলা শুকিয়ে যাচ্ছিল। সে প্রথমবারের মতো নিজেকে অসহায় অনুভব করল। তাকে বাড়িতে এনে শুইয়ে নেওয়া হল। গ্রামের এক পুরনো ডাক্তার এলেন, বললেন,
চাপ বেশি, বিশ্রাম দরকার।
রাশিদ কিছু বলল না। লোকজন ধীরে ধীরে চলে গেল। ঘরে আবার নীরবতা নামল। সে শুয়ে শুয়ে ছাদের দিকে তাকিয়ে রইল। মাথার ভেতর অদ্ভুত এক শূন্যতা। এই মানুষগুলোই তো সে অবহেলা করেছিল। বিকেলে অফিস থেকে ফোন এলো। এবার আর শুধু দায়িত্ব বদলের খবর নয়, জানানো হল তার বিভাগে বড় ধরনের পুনর্গঠন হচ্ছে। কিছু লোকের পদ কমবে, কিছু লোকের চাকরি যাবে। রাশেদের বুকের ভেতরটা শক্ত হয়ে এলো। সে এতদিন ভেবেছিল তার জায়গা নড়বে না। রাতে ঘুম এলো না। খোলা জানালা দিয়ে গ্রামের বাতাস ঢুকছিল, দূরে শিয়ালের ডাক শোনা যাচ্ছিল। মসজিদ থেকে এশার আজানের শেষ ধ্বনি ভেসে এলো। রাশেদ উঠে বসল, মসজিদের দিকে তাকাল। অনেক বছর পর তার মনে হল সে একা। পরদিন সে শহরে গেল অফিসের কাজে। সেখানে বুঝল তার সিদ্ধান্তগুলো আর আগের মতো চূড়ান্ত নয়। মিটিংয়ে তার কথাকেও মাঝপথে থামিয়ে দিচ্ছে, যা আগে হতো না। এক সহকর্মী তাকে বলল,
সময় বদলাচ্ছে রাশেদ ভাই।
এই কথাটা তার মনে কাঁটার মতো বিঁধে রইল। গ্রামে ফিরে এসে সে দেখল তার জমির বাঁধ ভেঙে গেছে, বর্ষার পানি ঢুকে ফসলের একটা অংশ নষ্ট হয়েছে।
মকবুল চাচার কথা তখন মনে পড়ল। সে চুপ করে দাঁড়িয়ে রইল, কিছু বলল না। এই সব ঘটনাই একসাথে এসে তাকে নাড়িয়ে দিল। কিন্তু সে তখনও ভাঙেনি। সে ভাবছিল, এগুলো সাময়িক, আমি পারব। কিন্তু এই প্রথম আঘাত তাকে বুঝিয়ে দিল যে মাটি সে শক্ত ভেবেছিল সেটা এতটা শক্ত নয়। আর আঘাতের পরেই মানুষ বুঝতে শুরু করে সব কিছু তার নিয়ন্ত্রণে নেই।
হেমন্ত নেমে এসেছে গ্রামে। সকালের বাতাসে হালকা শীত। মাঠের ধান কেটে গোলায় তোলা হচ্ছে। আকাশ পরিষ্কার, কিন্তু বাতাসে এক ধরনের শূন্যতা। গাছের পাতাগুলো আর আগের মতো নড়ছে না, যেন তারাও চুপ করে আছে। রাশেদের জীবনেও ঠিক এমনই এক নিস্তব্ধতা নেমে এসেছে। শহর থেকে ফিরে আসার পর সে আর আগের মতো দৃঢ় নেই। কথা কম বলছে, হাঁটার গতি ধীর। চোখে যে আত্মবিশ্বাস একসময় ঝলমল করত, এখন সেখানে ক্লান্তি। অফিস থেকে একদিন চিঠি এলো। এবার আর গুজব নয়, লিখিত নোটিশ। তার পদে পরিবর্তন আসছে, বেতন কমবে, দায়িত্ব কমবে, সিদ্ধান্ত চূড়ান্ত। চিঠিটা হাতে নিয়ে সে অনেকক্ষণ বসে রইল। শব্দ করল না, রাগও করল না, শুধু ভেতরে ভেতরে একটা ভারী অনুভূতি জমে উঠল। সে বুঝতে পারছিল সব কিছু আর তার ইচ্ছামতো চলছে না। গ্রামে মানুষজনের সাথে তার সম্পর্কও বদলে গেছে। কেউ আর আগের মতো এসে বসে না, কেউ তার মতামত জানতে চায় না। বাজারে বেলে লোকজন সম্মান দেয় ঠিকই, কিন্তু সেই উষ্ণতা নেই। একদিন সে নিজেই মকবুল চাচার বাড়ির দিকে গেল, অনেক দিন পর। চাচা তাকে দেখে একটু অবাক হলেন। রাশেদ কিছু বলল না, বসে রইল। কথা বলতে গিয়ে সে থেমে গেল কয়েকবার। চাচা জিজ্ঞেস করলেন,
সব ঠিক আছে?
রাশেদ মাথা নেড়ে বলল, কিন্তু তার গলায় আগের দৃঢ়তা ছিল না।
হ্যাঁ।
কয়েকদিন পর তার শরীর আবার খারাপ হল। এবার জ্বরটা বেশি, রাতে ঘুম ভাঙছে বারবার, বুকের ভেতর চাপ। সে কাউকে ডাকল না, একা ঘরে শুয়ে থাকল। জানালার বাইরে তাকিয়ে সে দেখল চাঁদের আলো মেঠো পথে পড়েছে, দূরে কুকুরের ডাক, মসজিদ থেকে ফজরের আজানের প্রস্তুতি চলছে। তার মনে হল এই গ্রামটা, এই শব্দগুলো, এই পরিবেশ সবই আছে, শুধু সে নিজে যেন কোথাও নেই। একদিন তার জমির আরেক অংশে সমস্যা দেখা দিল। আগের ক্ষতির রেশ এখনও কাটেনি। লোকজন পরামর্শ দিল, কিন্তু রাশেদ আর আগের মতো তর্ক করল না, চুপ করে শুনল। শুনতে শুনতে তার মনে হল সে অনেক কথা কখনো শুনতেই চায়নি। রাতে ঘরে ফিরে সে আয়নার সামনে দাঁড়াল, নিজের মুখের দিকে তাকাল। চল্লিশ বছরের এক মানুষ, যার অনেক কিছু আছে, কিন্তু অনেক কিছু হাতছাড়া হয়ে যাচ্ছে।
এই ধাপে তার অহংকার পুরোপুরি ভাঙেনি, কিন্তু ফাটল ধরেছে। আর ফাটল ধরলে শব্দ হয় না, শুধু ধীরে ধীরে ভেঙে পড়ে।
শীতের শুরু। ভোরের কুয়াশা ধীরে ধীরে মাঠ ঢেকে ফেলছে। ধান কাটা শেষ, গোলা ভরা। গ্রামের বাতাসে এখন আর ব্যস্ততার শব্দ নেই, আছে বিশ্রামের নীরবতা। গাছের পাতায় শিশির জমে থাকে, সূর্য উঠলে ধীরে ধীরে ঝরে পড়ে। এই কুয়াশার মধ্যেই দাঁড়িয়েছিল রাশেদ। তার জীবনের কুয়াশাটাও ঠিক এমন ঘন, ঠান্ডা, ভারী। অফিস থেকে চূড়ান্ত সিদ্ধান্ত এলো, এবার আর শুধু পদ বা বেতন নয়, তাকে শহরের কাজ থেকে পুরোপুরি সরিয়ে দেওয়া হয়েছে। সম্মান রেখে বিদায় বলা হলেও রাশেদ বুঝতে পারল তার অধ্যায় শেষ। চিঠিটা পড়ে সে অনেকক্ষণ বসেছিল। কোনো রাগ নেই, কোনো প্রতিবাদ নেই। শুধু মনে হচ্ছিল সবকিছু হঠাৎ খুব ছোট হয়ে গেছে। সে গ্রামেই থেকে যাওয়ার সিদ্ধান্ত নিল। প্রথম কয়েকদিন সে কারো সঙ্গে কথা বলল না। সকালে হাঁটতে বেরোত, খালের ধারে বসে থাকত। পানি যেমন নিজের মতো বয়ে যায়, তার জীবনও যেন নিয়ন্ত্রণ ছাড়া বয়ে যাচ্ছে। এই উপলব্ধি প্রথমবার তাকে নীরব করল। একদিন ফজরের আজানে তার ঘুম ভাঙল। অনেকদিন পর সে আজানটা মন দিয়ে শুনল। শব্দটা যেন তার বুকের ভেতর ঢুকে গেল। সে উঠে মসজিদের দিকে হাঁটল। মসজিদে ঢুকে পেছনের কাতারে দাঁড়াল। কেউ তাকে বিশেষ গুরুত্ব দিল না, কেউ আলাদা করে ডাকল না। সে নিজেও কিছু চায়নি। সিজদায় মাথা রাখার সময় তার বুক হালকা হয়ে এলো, চোখ ভিজে গেল। সে বুঝল, এতদিন সে মাথা নত করেনি, বরং নিজের অবস্থানকে বড় করে দেখেছে। নামাজ শেষে সে চুপচাপ বসে রইল। মসজিদের মেঝে ঠান্ডা, বাইরে সূর্য উঠছে। সেই দিন সে মুকবুল চাচার কাছে গেল। চাচার চোখে কোনো অভিযোগ ছিল না। রাশেদ প্রথমবার ধীরে গলায় বলল,
আমি অনেক কথা শুনিনি।
চাচা শুধু বললেন, শোনাই বড় বিষয়। গ্রামের মানুষ ধীরে ধীরে আবার তার দিকে তাকাতে শুরু করল। আগের মতো নয়, এবার ভয় বা দূরত্ব নিয়ে নয়, স্বাভাবিকভাবে। রাশেদও বদলেছে। সে আর উপরে বসে কথা বলে না, পাশে বসে শোনে। একদিন সেই গরিব মানুষটা আবার এলো। রাশেদ চুপচাপ তাকে সাহায্য করল। কোনো কথা বলল না, কোনো গর্ব দেখাল না। তার মনে হল এই নীরবতাতেই শান্তি আছে। সে বুঝতে পারল, অহংকার মানুষকে উঁচু করে না, বরং মানুষকে একা করে। মানুষ যখন ভাবে সব তার নিজের, তখন সে আল্লাহকে ভুলে যায়, মানুষকে ছোট করে দেখে। আর যখন মানুষ নত হয়, তখনই সে আসলে বড় হয়। রাশেদের পতন ছিল কঠিন, কিন্তু সেই পতনই তাকে দাঁড়াতে শিখিয়েছে নতুনভাবে, নিচু হয়ে, নরম হয়ে, কৃতজ্ঞ হয়ে। গ্রামের আকাশে তখন দুপুরের রোদ, কুয়াশা নেই, সব পরিষ্কার, ঠিক যেমন রাশেদের মন। গল্পের শিক্ষা: অহংকার ধীরে আসে, কিন্তু পতন হঠাৎ হয়। নিজের যোগ্যতাকে বড় ভাবা মানুষকে অন্ধ করে। আল্লাহর উপর ভরসা ছাড়া সাফল্য টেকে না। মানুষকে ছোট করলে একদিন নিজেকেই ছোট হতে হয়। নত হওয়াই প্রকৃত উন্নতি।
আসসালামু আলাইকুম। আপনি কি আমাদের মতো গল্প ভিডিও এডিটিং সম্পূর্ণ প্র্যাকটিক্যালভাবে শিখতে চান? শুরু থেকে শিখার আগ পর্যন্ত কোর্স চলাকালীন প্রয়োজনীয় গাইডলাইন ও সাপোর্টও থাকবে। অল্প কিছু টাকার বিনিময়ে আমরা শিখাবো। আপনি আগ্রহী? তাহলে ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। ধন্যবাদ।